আসসালামু আলাইকুম everyone and welcome to my shopping video. আর আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে টালি অফিসের সেই মেলায়, যেই মেলার রিকোয়েস্টেড ভিডিও আপনারা চেয়েছিলেন একদম ডিটেলসে যাতে আমি ভিডিও করি। আসলে কি জানেন, এই মেলাতে ডিটেলসে খুব সুন্দরভাবে একদম দেখানো সম্ভব না, কারণ এইটা এত বেশি ক্রাউডেড একটা মেলা, সবসময় এখানে ভিড় লেগেই থাকে। আর তার মধ্যে ফোন বের করা কিন্তু খুবই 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 প্রবলেম্যাটিক। দেখা গেছে যে ফোন চুরি হয়ে যাওয়ার একটা চান্স থাকে, তো যার কারণে আমার এখানে ডিটেলস ভিডিও, এর থেকে ডিটেলসে ভিডিও করা সম্ভব না। আমি জানি এই ভিডিওটা আমি অনেক লেটে দিচ্ছি, বাট আপনাদের এত এত রিকোয়েস্ট আমি ফেলতে পারিনি। স্টিল now আমার আগের ভিডিও থেকে এখনও কমেন্টস আসছে যে আপু একটা ডিটেলসে ভিডিও করেন। এটা হচ্ছে মোহাম্মদপুর টালি অফিস, রায়ের বাজার টালি অফিস বললে সবাই চিনে। সো আপনারা মোহাম্মদপুর রায়ের বাজার থেকে যদি রিক্সা নেন সেক্ষেত্রেও আসতে পারবেন। মোহাম্মদপুর থেকে টালি অফিসের রিক্সা নিলেও সকালে চলে আসতে পারেন। এটা হচ্ছে গিয়ে সকাল থেকে শনিবার দিন সন্ধ্যা পর্যন্ত ম্যাক্সিমাম থাকে। তো ওই দিন আমি অনেক কিছু কিনছি, আর হচ্ছে গিয়ে অনেক কিছু বলবো না, কম কিছুই কিনছি, বাট হচ্ছে যেগুলো কিনছি জেনুইন জিনিস কিনছি। মেইনলি এখানে আপনাকে সময় নিয়ে আসতে হবে, একদম দেখে শুনে বুঝে কিনতে হবে। দেখা গেছে যে এখানে যেহেতু সব ধরনের মানুষ যায়, তো আপনাকে একটু বেছে শুনে নিতে হবে। এখানে আপনারা 100 টাকা থেকে শুরু করে 200, 250, 300 টাকার মধ্যে এই প্লাজোগুলো পেয়ে যাবেন। 100 টাকারগুলো আমি নিয়েছি, এত কমফোর্টেবল, মানে কি বলবো। তো এখানে বন্যার্তদের সাহায্য করার জন্য হচ্ছে গিয়ে দেখা গেছে যে স্টল নিয়ে বসছে। মেইনলি এখানে আপনারা ডিটারজেন্ট থেকে শুরু করে লিকুইড সোপ, সাবান, তারপর হচ্ছে হিজাব, তারপর আপনারা কসমেটিক্স না কেনাটাই বেটার আমি প্রেফার করব। বিছানার চাদর, ঘর সাজানোর ফ্লাওয়ার, দেন ব্যাগ। এখানে আমি দেখলাম যে ট্রেন্ডি টোট ব্যাগগুলাও এখন পাওয়া যাচ্ছে। গেঞ্জি, মানে রেগুলার ঘরে পরার জন্য গেঞ্জি, প্যান্ট এগুলাও পাওয়া যায়। আপনারা হচ্ছে দেখে শুনে বুঝে নেবেন। চাদর ছিল, চাদরের প্রাইস দেখা গেছে যে 300 থেকে শুরু করে আপনারা 750-র মধ্যে পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে গিয়ে একটু সময় নিয়ে আসবেন। আর ডেফিনেটলি বলবো আমার মতো ফোনটা সবসময় ক্যারি করবেন না। এই গেঞ্জিটা যেমন খুবই কমফোর্টেবল ছিল, খুবই সফট ছিল। সো অনেক জিনিস আছে, বাট একটু সময় নিয়ে বেছে বেছে করবেন। গজ কাপড় থেকে শুরু করে প্রিন্টেড কাপড়ও পাবেন। তারপর হচ্ছে এমনি একটা দেখা গেছে যে 50 টাকায় অনেকখানি কাপড় আপনারা ই হিসাবে নিতে পারবেন, একদম কাপড়ের একটা টুকরা পেয়ে যাবেন। লাইক যারা হচ্ছে গিয়ে সুতা চান, তারপর হচ্ছে গিয়ে নানা ধরনের খাবারের স্টলও থাকে আসলে, আচার টাচার যেগুলো মেলায় আসলে বসে। তারপর অর্নামেন্টস পাবেন কিছু, তারপর ঘরের কিচেন আইটেমস পাবেন, গেঞ্জি পাবেন। খুবই শর্ট টাইম নিয়ে আপনারা যাবেন না, একটু টাইম নিয়ে যাবেন, বাট ফোনটা ডেফিনেটলি আপনারা হচ্ছে গিয়ে চেষ্টা করবেন যাতে ব্যাগে থাকে। আমি বললাম তো, আমি এই ফুটেজগুলোও নিয়েছি অনেক কষ্টে। যারা হচ্ছে যাবেন জাস্ট তারাই বুঝবেন, কারণ ফোন বের করে ভিডিও করা প্লাস শপিং করা এখন আমি আসলে আপনাদেরকে দেখাবো আমি কি কি কিনছি, কারণ ওখানে আমি ডিটেলসে বলতে পারি না বা দেখাইতে পারি না, কারণ ওই যে বললাম ওখানে অনেক রাশ থাকে, মানুষের মধ্যে ভিডিওটা করাটাও একটু অকওয়ার্ড, মানুষজন তাকায় থাকে। সো আমি ১৫০ টাকা দিয়ে খুবই সুন্দর একটা জামা নিয়েছি। আমরা তিনজন নিয়েছিলাম, আমি, ভাবি, মানে আমার ছোট ভাবি আর হচ্ছে গিয়ে ছোট ভাবির বোনও গিয়েছিল। তো আপু আর আমি সেম নিয়েছিলাম, আর ভাবিরটা অন্যরকম ছিল। আমি অন্য কোনো সময় পারলে দেখাই দিব। এই ড্রেসটা মাত্র ১৫০ টাকা। আর আমি এত সুন্দরভাবে এটা পেয়ার আপ করেছি, এটা তোমরা নেক্সট ভিডিওতে দেখলে বুঝবা যে এত ভালো লাগছে, একদম লেস ওয়ার্ক করা ছিল। আর আমি বাসায় নিয়ে, যেহেতু এটা ১৫০ টাকার একটা সেলাইয়েরই জামা, সো আমি বাসায় এসে আরেকটা ডাবল সেলাই করে নিয়েছি। আর এই প্যান্টগুলো মাত্র ১০০ টাকায় পাবা। তোমরা টপসের সাথে পেয়ার আপ করতে পারো, কামিজের সাথে পেয়ার আপ করতে পারো, ইভেন এই টাইপের ওয়ান পিসের সাথেও পেয়ার আপ করতে পারো, এত সুন্দর লাগে। সো আমি বললাম তো নেক্সট ভিডিওগুলোতে তোমরা দেখতে পারবা যে এত সুন্দরভাবে এই প্যান্টসগুলা হচ্ছে পেয়ার আপ হয়ে যায়, ভালো লাগে। ইভেন বাসায় পরার জন্য নিতে পারো। সাথে আমি ১০ টাকা করে এই সুতাগুলা নিয়েছি অ্যান্ড হচ্ছে এগুলো আমি ইউজ করতেছি, আমার কাছে ভালো লাগছে। একটু দেখে শুনে কিনতে হবে, যেটা আমি সবসময় বলি। সাথে এই এলাস্টিকটাও নিয়েছি। সো ভিডিওটা কেমন লাগছে আমাকে জানাবা। আর এর থেকে ডিটেলসে ভিডিও আমি কিভাবে দিব জানি না, বাট আমি নেক্সটে আবার গেলে আরও ডিটেলসে একটু খালি সময়ে ভিডিও করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।